আজকে সমাবেশ করতে হচ্ছে, এই লজ্জা সমগ্র বাংলাদেশের, এই লজ্জা সমগ্র ঢাকাবাসীদের, এই লজ্জা প্রশাসনের সকল সত্যিকারের স্বেচ্ছাজীবী, সত্যিকারের সৎ যোগ্য পরিশ্রমী শ্রমিকদের। প্রিয় ভাইরা, গতকালকে আয়না ঘরের বিভৎসতা, আয়না ঘরের নৃশংসতা, আয়না ঘরের সকল সকল নৃশংসতা আয়নার মতো পরিষ্কার হয়ে গিয়েছে। বাংলাদেশ সহ পৃথিবীর সকল দেশে আয়না ঘরের প্রকৃত চিত্র উন্মোচিত হয়েছে। দেশ বিদেশে সকল মানুষ জানতে পেরেছে এই হাসিনা সরকার বিগত 17 বছরে এই দেশের মানুষের বিরুদ্ধে কি পরিমাণ জুলুম, কি পরিমাণ নির্যাতন করেছিল। আজকের এই সমাবেশ থেকে এবি পার্টি স্পষ্ট করে ঘোষণা করতে চায়, এই গুম খুন কিংবা আয়না ঘরের সাথে যারা জড়িত আছেন প্রত্যেকের বিচার না হওয়া পর্যন্ত এই তত্ত্বাবধায়ক সরকারের অন্য কোনো কাজ প্রাধান্য পেতে পারে না। এই তত্ত্বাবধায়কের সর্বোচ্চ সর্বপ্রাধান্য কাজই হচ্ছে এই আয়না ঘরের সঙ্গে যারা জড়িত, গুম খুনের সঙ্গে যারা জড়িত, তাদের প্রত্যেককে বিচারের আওতায় নিয়ে আসা। এরপরেই নির্বাচন, এরপরে অন্য সকল কিছু সংস্কার। প্রথম কাজই হচ্ছে এই দোসরদের, আমি দোসরদেরকে বিচারের আওতায় নিয়ে আসা। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে উদাত্ত আহ্বান করতে চাই, বছরের পর বছর এবি পার্টি রাজপথ থেকে জনগণের অধিকার আদায়ের জন্য সমাবেশ মিছিল করে আসছে। ভবিষ্যতেও যদি এদেশের মানুষকে আয়না ঘর থেকে বাঁচাতে চান, ভবিষ্যৎ প্রজন্মকে যদি আয়না ঘর কিংবা গুম খুন থেকে বাঁচাতে চান, আসুন এবি পার্টির পতাকা তলে এসে জনগণের দাবিকে সমুন্নত করে মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করি। আজকে যারা এখানে এসেছেন সকলকে ধৈর্য ধরে আমাদের বক্তব্য শোনার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, এবি পার্টি জিন্দাবাদ।
প্রিয় দেশবাসী, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের বিক্ষোভ সমাবেশের সভাপতি, আমার বাংলাদেশ পার্টির সম্মানিত চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মঞ্জুর। জনাব মুজিবুর রহমান মঞ্জুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ এবং সর্বস্তরের ঢাকাবাসী, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই যে আওয়ামী লীগ এত মানুষকে গুম করেছে, এত মানুষকে খুন করেছে, এই গুম এবং খুনের বিরুদ্ধে আমরা সব সময় রাজপথে সোচ্চার ছিলাম। আপনারা জানেন যে আয়নাঘর নামে তারা বলেছিল যে আয়নাঘর নামে কিছু নাই। আসলে আয়নাঘর নামে তেমন কিছু তারা করে নাই, কিন্তু তারা যেই নির্যাতন সেলগুলো বানিয়েছিল সেই নির্যাতন সেলগুলোকে তারা সাংকেতিকভাবে তারা আয়নাঘর হিসেবে চিহ্নিত করত, বলত। যেটা একজন বিদেশি সাংবাদিক জুলকারনাইন সাহেব, উনি বহু আগে এই তথ্যটা উদ্ঘাটন করেছেন। একজন সেনাবাহিনীর তরুণ অফিসার, যিনি কমান্ডো ছিলেন, যিনি বীর শ্রেষ্ঠ উপাধি পেয়েছিলেন পার্বত্য চট্টগ্রামের শান্তি প্রতিষ্ঠার জন্য, সেই সেনা অফিসারকে এই গুম ঘরে রেখে দীর্ঘ নির্যাতন চালানো হয়েছে। পরে যখন অলৌকিকভাবে তিনি বেঁচে গিয়েছিলেন, বেরিয়ে এসেছিলেন, তার মুখ থেকে আমরা প্রথম এই আয়নাঘর, এই নির্যাতন কক্ষগুলো কোথায় আছে সেগুলো আমরা খুঁজে সন্ধান পাই। সুতরাং আজকের এই যে গুম খুনের যে নির্যাতনের চিহ্ন জাতিসংঘের তদন্তে বেরিয়ে এসেছে, আজকে যে গুম খুনের আমাদের গুম কমিশন এবং আমাদের তদন্তকারী দলেরা খুঁজে বের করেছে, এখন আর কারো মুখে কোনো কথা নাই। তখনও তারা বলেছিল যে আয়নাঘর, এই গুম খুনের কাহিনী নাকি এগুলো আমরা নাকি বানিয়ে বানিয়ে বলছি। প্রিয় ভাই ও বন্ধুগণ, কালকে সারাটা দিন বাংলাদেশের মানুষ দেখেছে কি এক ভয়াবহ নির্যাতন কক্ষ তারা বানিয়েছে। আমাকে একজন তদন্তকারী অফিসার কিছু ছবি দেখিয়েছিলেন, যেখানে দেখা গেছে যে একটা ছোট্ট খোপের মতো ঘর, টয়লেট করার ব্যবস্থা নাই, আপনারা কালকে শুনেছেন আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে আইয়ামে জাহেলিয়াতের চাইতেও জঘন্য যে নির্যাতন কক্ষগুলো বানানো হয়েছে। কিসের জন্য? কেন এই নির্যাতন? কেন এভাবে মানুষের সাথে পশুত্বের মতো আচরণ? শুধুই ক্ষমতায় থাকার জন্য, শুধুই ক্ষমতাকে আঁকড়ে থাকার জন্য। যারা আমরা বিরোধী দলে ছিলাম, আমরা যারা সংগ্রাম করেছি ন্যায়ের পক্ষে, আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য। পৃথিবীর ইতিহাসে এরকম নির্যাতন, নিষ্পেষণ আগেও হয়েছে। মানুষকে জীবন্ত কবর দেওয়া হয়েছে, আগুনে নিক্ষেপ করে মানুষকে পোড়ানো হয়েছে, মানুষকে কেটে টুকরা টুকরা করে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে। কিন্তু মানুষের ন্যায়ের পক্ষে লড়াই সংগ্রাম কি কখনো বন্ধ হয়েছে? বন্ধ হয় না। কারণ মানুষের মধ্যে এমন এক স্বাধীন সত্তা কাজ করে। পৃথিবীতে কিছু মানুষ থাকে যারা এই ভয়কে জয় করে সংগ্রামের পথে ঝাঁপিয়ে পড়ে। যদি সেই রকম সংগ্রামী মানুষের জন্ম আমাদের এই বাংলাদেশে না হতো, তাহলে আজকে বাংলা ভাষার ইতিহাস 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা হতে পারত না। 21শে ফেব্রুয়ারিতে 144 ধারা জারি করে যারা ভাষা আন্দোলনের সংগ্রাম করেছিলেন তাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। গুলি করে সালাম, বরকত, রফিক জব্বারকে হত্যা করা হয়েছিল। যেদিন হত্যা করা হয়েছে সেই হত্যার রক্তের দাগ শুকানোর আগেই বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় মানুষ সর্বস্তরে বাংলা ভাষার জন্য লড়াই করে ঝাঁপিয়ে পড়েছিল। ব্রিটিশরা একের পর এক হত্যা করেছিল, গুলি করেছিল, প্রত্যেকটা আন্দোলনকে দমন করেছিল। বাংলাদেশের মানুষ তো দমে যায় নাই। ৭১-এর স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের আপামর জনসাধারণ, গ্রামের লোকেরা, ছাত্ররা ওই প্রশিক্ষিত পাকিস্তানি সামরিক বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছে, ঘর বাড়ি ছেড়েছে, রক্তের বদলে দেশকে স্বাধীন করে আজকে আমাদের এই সুন্দর স্বপ্নের সোনার বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে। শেখ হাসিনা, আপনি ইতিহাস ভুলে গেছেন। আওয়ামী লীগ, আপনারা ইতিহাস পড়েন নাই, আর পড়লেও ভাবছেন যে আপনারা এমন একটা দিন আসবে যে আপনাদের দিন আর শেষ হবে না। আমরা কিন্তু বলছিলাম যে এই দিন দিন না, আরো দিন আছে। আমরা কিন্তু বলছিলাম এক মাঘে শীত যায় না। এখন আমাদের কথাগুলাই দেখে আপনারাই বলেন, খুব ভালো লাগে। প্রিয় ভাই বন্ধুগণ, একটা দুঃখের কথা বলি। আজকে কেউ কেউ বলেন যে ফ্যাসিবাদ ফ্যাসিবাদ শুনতে নাকি ভালো লাগে না। কেউ কেউ বলেন ক্ষমা করে দেওয়ার কথা। ভাই, আপনি কাকে ক্ষমা করবেন? কেউ কি আপনার কাছে ক্ষমা চাইছে? আপনি কাকে ক্ষমা করবেন? কেউ কি দোষী সাব্যস্ত হয়েছে? সেজন্য এবি পার্টি সবসময় বলে যে আমরা আগে বিচার চাই, আমার প্রত্যেকটা ভাইয়ের রক্তের বিচার চাই, আমার প্রত্যেকটা মানুষের ওই গুম খুনের বিচার বাংলার মাটিতে আগে চাই। যারা খুন করেছে, গুম করেছে, আয়না ঘরে গিয়ে নির্যাতন করেছে, তাদের বিচার আগে হতে হবে। বিচারে যদি তারা শাস্তি প্রাপ্ত হয়, তারপরে তারা যদি ক্ষমা চায়, তখন দেখা যাবে আমরা তাদেরকে, এই দেশবাসী তাদেরকে ক্ষমা করে কিনা। খুন করে, গুম করে, আয়না ঘর বানিয়ে বারবার মিথ্যা কথা বলেছে, বারবার অস্বীকার করেছে। শেখ হাসিনার কথা শুনছেন না? বলছে পুরাই মাইরা ফেলো তাদেরকে। শেখ হাসিনা বলছে গুলি করো, হেলিকপ্টার থেকে গুলি করো। কোথায় আজকে শেখ হাসিনা? কোথায় আপনার হেলিকপ্টার? কোথায় আপনার র্যাব? কোথায় আপনার জিয়া? আপনার যে জিয়াকে দিয়ে আপনি মানুষ খুন করে সাগরে ভাসিয়ে দিয়েছিলেন, আপনার সেই খুনিরা আজকে কোথায়? আমার বিএনপি এবং জামাতের কিছু কিছু নেতা তারা ক্ষমা করার কথা বলেছেন। আমি বলি ভাই, 5ই আগস্ট যদি শেখ হাসিনার পতন না হইতো, আপনারাও আজকে সে আয়নাঘরে থাকতেন, আমরা জানি। আপনাদেরকে আয়নাঘরে রাখা হতো। এত তাড়াতাড়ি মানুষের রক্তে, কর্মীদের রক্তের সাথে বেইমানি করার চিন্তা করবেন না। আমরা হিংসা হানানি চাই না, আমরা প্রতিশোধ চাই না, কিন্তু ন্যায়ের পক্ষে আমরা সঠিক বিচার চাই। যদি বিচার সঠিকভাবে না করেন, আজকে এই পল্টনে বিজয় ৭১ চত্বরে দাঁড়িয়ে বলছি, লিখে রাখেন, ডক্টর ইউনূস, আপনার উপদেষ্টারা, আপনার যে সমস্ত সচিবরা, আপনার যে সমস্ত ডিসিএসপিরা, আমরা যে সমস্ত রাজনৈতিক দল আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, গুলি খেয়েছি, আহত হয়েছি, যে সমস্ত ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, যারা এখন বিভিন্ন পদ পাইছেন না, অ্যাটর্নি জেনারেল হয়েছেন, বিভিন্ন জেনারেল হয়েছেন, সচিব হন নাই জীবনে, এখন সচিব হয়েছেন, জীবনে ডিসি হওয়ার স্বপ্ন দেখেন নাই, এখন ডিসি ওসি হয়েছেন, বিভিন্ন টেলিভিশনে এখন বিভিন্ন জন head of news, assignment editor, নানা রকম পদ পাইছেন। একজনও কেউ ছাড় পাবেন না। আপনাদের পরিণতিও, সবার পরিণতিও এই আয়না ঘর আর গুম ঘরের মতো হবে যদি আপনারা সঠিক বিচারের পক্ষে কেউ না থাকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এবি পার্টির অবস্থান অত্যন্ত পরিষ্কার। আমরা বলছি যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, এই বিচার প্রক্রিয়ায় সবাই সাহায্য করেন। আমি জাতিসংঘকে ধন্যবাদ জানাই। শেখ হাসিনা যে একজন আন্তর্জাতিক মানের খুনি, শেখ হাসিনা যে একজন অত্যন্ত নির্দয় নৃশংস মহিলা, আজকে সারা পৃথিবী সেটা স্বীকৃতি দিয়েছে। সুতরাং ভারত ছাড়া শেখ হাসিনার যাওয়ার আর জায়গা নাই। ভারত শেখ হাসিনাকে রাখছে, এই ভাইরাস কত খারাপ ভারত ওরা টের পাবে ইনশাআল্লাহ। এই ভারতের ভাইরাস, শেখ হাসিনার ভাইরাস একত্রে ইনশাআল্লাহ ভারত ভাঙ্গা খান খান হবে, আমি আপনাদের বলে রাখলাম। এখন সময় আছে, খুনি শেখ হাসিনাকে আপনাদের দেশ থেকে বহিষ্কার করেন। ভারতের সরকারকে বলবো, এরকম জঘন্য খুনিকে আশ্রয় দেওয়ার পর নিজেদেরকে গণতান্ত্রিক মানবিক রাষ্ট্র হিসেবে আপনারা দাবি করতে পারেন না। আজকের এই সমাবেশ আমরা এই গুম খুনের বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম জারি রাখার এবং চূড়ান্ত বিচারের মাধ্যমে এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার শপথ অঙ্গীকার ব্যক্ত করে আমাদের সমাবেশ এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, এবি পার্টি জিন্দাবাদ। খুনিদের বিচার বাংলার মাটিতে হবে, এটাই আমাদের অঙ্গীকার। আসসালামু আলাইকুম।